চাকরি পুনর্বহালের দাবিতে সচিবালয়ের সামনে দ্বিতীয় দিনের মতো আমরণ অনশন কর্মসূচি পালন করছেন চল্লিশতম ব্যাচের অব্যাহতি পাওয়া ক্যাডেট সাব ইন্সপেক্টররা। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তারা। মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগে ক্যাডেট এসআই থেকে বাদ দেওয়া হয়েছে অভিযোগ করে সিসিটিভি ফুটেজ যাচাইয়ের দাবি আন্দোলনকারীদের। বিস্তারিত আহমেদ অনেকের রিপোর্টার।
আমার মেয়ে গতকাল থেকে বাড়ি যাচ্ছে না, গত রাত্রেও এখানে ছিল। আমার সন্তানরা কাফনের কাপড় পরে ফেলছে।
চল্লিশতম ক্যাডেট এসআই পদে চাকরি পুনর্বহালের দাবিতে অনেকের সাথে এই মা অংশ নিয়েছেন আমরণ অনশন কর্মসূচিতে। তার মেয়ে শীত উপেক্ষা করে সচিবালয়ের সামনে ছিলেন সারা রাত, তাই আর ঘরে বসে থাকতে পারেননি এই অভিভাবক।
উপদেষ্টা মণ্ডলীদের কাছে আমার অনুরোধ যে এই বাচ্চাদের যেন আবার পুনর্জন্ম দেয়, আমার প্রত্যেকটা বাচ্চাদের যেন পুনর্জন্ম দেয়।
সারদা থেকে অব্যাহতি পাওয়া তিনশো একুশ জন এসআই ক্যাডেটের অনেকেই চাকরিতে পুনর্বহালের দাবিতে সোমবার বিকেল থেকে অবস্থান নেন সচিবালয়ের সামনে। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশ কর্তৃপক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া না পাওয়ায় আমরণ অনশন শুরু করেন তারা।
দৃশ্যমান কোনো রেজাল্টই পাইনি, সে কারণে আমরা চারটার পর প্রেস ব্রিফিং করে বলে দিয়েছিলাম যে আমরা এখন আমাদের অনশন কর্মসূচি আমরা অব্যাহত রাখব।
অবস্থানকারীদের দাবি, মিথ্যা অভিযোগে পুলিশের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে তাদের।
ওখানে সিসি ফুটেজ ছিল, আপনারা বা কর্তৃপক্ষ চাইলেই চেক করতে পারবে।
যদি ধরেও নি ওটা সত্য, তার পরিপ্রেক্ষিতে এর পানিশমেন্ট হতে পারে সর্বোচ্চ আধা ঘন্টার এক্সট্রা ডিল।
নিয়মমাফিক কোনো প্রক্রিয়া অনুসরণ না করে আমাকে ট্রেনিং থেকে অব্যাহতি দেওয়া হয়।
সারদায় গেলাম, ট্রেনিং করলাম আমার বেসমেন্টটা সহ, আগামীকাল ওদের পাসিং প্যারেড, তো আসলে ব্যাপারটা কষ্টের।
দাবি আদায় না করে ঘরে ফিরে যাবেন না বলেও জানান অনশনকারীরা।
ট্রেনিংয়ে ছিলাম তখন আমার তিনটা ভাইবা ছিল সরকারি চাকরি, ওইটাও দিতে পারলাম না। এখন ওই প্রাইমারি চাকরিটাও আমার শেষ। এখন আমরা এক বছর কষ্ট ট্রেনিং করলাম বেতন ভাতা ছাড়া, ওইটাও শেষ।
লিখিত আকারে প্রজ্ঞাপন আকারে আশ্বাস না দিবেন ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করারই ইচ্ছা ব্যক্ত করি।
এদিকে বিদেশে চাকরির জন্য প্রয়োজনীয় নথির দাবিতে সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন চীন থেকে উচ্চতর ডিগ্রিপ্রাপ্ত মেরিন ইঞ্জিনিয়াররা।
গত ছয় মাস যাবৎ আমরা আমাদের গ্রাজুয়েশন শেষ করে এসেও আমরা মন্ত্রণালয়ের দরজায় দরজায় ঘুরতেছি, বাট আমাদের বিষয়ে কোনো রকম প্রাপ্তিমূলক কোনো সমাধান আমরা পাচ্ছি না।
Ahmed Anik, G T V news, Dhaka.